এবারের আইপিএলে অ্যাওয়ে ম্যাচ মানেই যেন আরসিবির জয়। তো অ্যাওয়ে ম্যাচে দেখছি কোনো প্রতিপক্ষই আরসিবির এই বিজয়রথ একেবারেই থামাতে পারছে না। তো এই দিল্লির এগেনস্টটাও তার অন্যথা হলো না। তো রিভেঞ্জ উইকের একদম আর কি লাস্ট ম্যাচটা এদিন আর কি দিল্লির মুখোমুখি হয়েছিল বেঙ্গালুরু। তো এই আর কি দিল্লি বেঙ্গালুরু ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? তো এদিন রজত পাতিদার টসে জিতে আগে স্বাগতিক দিল্লিকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো দিল্লির ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল ওই অভিষেক পোরেলের হাত ধরে। তিনি ওই জায়গায় একটা ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিলেন, মাত্র 11 বলে 28 রানের একটা বিধ্বংসী ইনিংস তিনি খেলেছিলেন। কিন্তু তারপর জশ হেজেলউডের একটা ডেলিভারিতে তিনি যখন আউট হয়ে গেলেন ওই ইনিংসের ফোর্থ ওভারে, তারপরই বলতে গেলে মানে দিল্লি যে আর কি ফ্লাইং স্টার্টটা পেয়ে গেছিলো সেটা কিন্তু একেবারেই তারা পরবর্তীতে ধরে রাখতে পারেনি। তো এরপর ওই ডুপ্লেসি আর ওই মানে করুণ নায়ারের মধ্যে একটা 11 রানের জুটি গড়ে উঠলো। করুণ নায়ার একটা বাউন্ডারি মেরে তিনি ভালো শুরু করলেও সেটাকে আর কি মানে বড় করতে পারলেন না নিজের ইনিংসটাকে। এরপর ইয়াশ দয়ালের একটা চেঞ্জ অফ পেসার ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে লিডিং এজ হয়ে তিনি ক্যাচ হয়ে গেলেন। কিন্তু এরপর মানে ওই রাহুল আর ওই মানে ডুপ্লেসির মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল 28 রানের, কিন্তু সেটা এতটাই আর কি স্লো ব্যাটিং করেছিল যে জায়গায় তারা সময় নিয়ে নিয়েছিল 31টা বল। তো প্রথম পাওয়ার প্লেয়ার ওই 6 ওভার শেষেও দিল্লি স্কোরটা থাকে 2 উইকেটে 52। কিন্তু এরপর এই যে এরা এত স্লো ব্যাটিং করেছিল যার কারণে আর কি রানটা অনেকটাই আর কি থমকে গেছিলো। তো ওই জায়গায় দশম ওভারের একদম লাস্টের আগের ডেলিভারিতে ডুপ্লেসি ওই জায়গায় আর কি মানে ক্রুনাল পান্ডিয়াকে নিজের উইকেটটা থ্রো করে দিয়ে আসেন। তো 26 বলে 22 রানে তিনি একটা ওই নেগেটিভ অ্যাপ্রোচে ইনিংস ওই জায়গায় ডেলিভার করে দিয়ে গেছিলেন। তো 10 ওভার শেষে দিল্লি স্কোরটা থাকে 3 উইকেটে 72। এরপর ওই আকসার প্যাটেল আর ওই মানে কে এল রাহুলের মধ্যে আর কি একটা পার্টনারশিপ গড়ে ওঠে 30 রানের। তো আকসার প্যাটেল অন্যান্য দিন যে কাজটা করে থাকেন তিনি এই জায়গায় এসে একটা আর কি মানে মানে ছোট ক্যামিও খেলে যান, কিন্তু সেটা আর কি খুবই ঝোড়ো একটা আর কি ইনিংস হয়ে থাকে। কিন্তু এই দিন সেটা তিনি একেবারেই করতে পারলেন না। 13টা বল খেললেও তিনি ওই জায়গায় করতে পেরেছিলেন মাত্র 15টা রান। ওই জশ হেজেলউডেরই একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে তার ওই জায়গায় আর কি টপ অফ the leg স্টাম্পটা ওই জায়গায় পুরো উড়ে যায়। তো যার ফলে ওই মানে দিল্লি স্কোরটা হয়ে যায় ওই মানে 4 উইকেটে 102। এরপর বলতে গেলে মানে দিল্লির ইনিংসটা কিন্তু সেভাবে আর মানে ফ্লারিশ হয়নি, মানে যতটা এক্সপেক্টেড ছিল। কে এল রাহুল তিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গিয়েও আর কি মানে তিনি ওই মানে ঝড়টা একেবারেই তুলতে পারেননি। তো 17 নম্বর ওভারে বল করতে এসে ভুবনেশ্বর কুমার আর কি জোড়া ব্রেক থ্রু দেন। প্রথমে কে এল রাহুলের উইকেটটা তিনি তোলেন, ক্রিজে পুরোপুরি যিনি সেট হয়ে গেছিলেন। তো 39 বলে 41 রান করে তিনি আউট হয়ে গেছিলেন। আর এর ঠিক দু বল পরেই ওই ইম্প্যাক্ট সাব হিসেবে ক্রিজে আসা আশুতোষ শর্মার উইকেটটাও তুলে নিয়েছিলেন এই ভুবনেশ্বর কুমার। তো যার ফলে ওই 120 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে বেশ তখন ব্যাকফুটে চলে গেছিলো দিল্লি। কিন্তু এরপর লাস্ট 3 ওভারে ওই ত্রিস্টান স্টাবস আর ওই ভিপরাজ নিগমের আর কি মানে বিধ্বংসী ব্যাটিংয়ে তাদের একটা আর কি ঝোড়ো পার্টনারশিপে বলতে পারেন দিল্লি তাদের রানটাকে একটা ভদ্রস্থ জায়গায় নিয়ে যায়। তো আর কি যদিও লাস্টের ওই একদম ওভারটায় ওই মানে দুজনেই আউট হয়ে গেছিলেন। তো ওই জায়গায় ত্রিস্টান স্টাবস 18 বলে 34 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে দিয়ে গেছিলেন। ভিপরাজ নিগমও আর কি লাস্টের দিকে গিয়ে আউট হয়ে গেছিলেন 6 বলে 12 রান করে। তো যার ফলে এই দুই ব্যাটারের হাত ধরেই বলতে পারেন দিল্লি তাদের স্কোরটাকে নিয়ে গেল 8 উইকেটে 162 এই অবস্থায়।
তো আজকের মানে লক্ষ্যমাত্রাটা খুব বেশি ছিল না আরসিবির, কিন্তু তারপরেও এই রান চেস করতে গিয়ে কিন্তু আরসিবির শুরুতেই মানে বেশ ধাক্কা খেয়েছিল বলা চলে। তো ফিল সল্টকে এদিন আর কি বিশ্রাম দিয়ে আরেক ইংলিশ ওপেনার ওই মানে জ্যাকব বেথালকে এদিন আর কি সুযোগ দিয়েছিল আরসিবি। তো তিনি কিন্তু বেশ ভালো একটা শুরু করেছিলেন, একটা চার আর একটা ছক্কা পেয়েও গেছিলেন, কিন্তু তারপর নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। আর এর মানে ওই সেম ওভারেই মানে আকসার প্যাটেল আর তার মানে দ্বিতীয় ওভারে এই মানে জ্যাকব বেথালকে ফিরিয়ে দিয়েছিলেন। আর তার ঠিক দুবল পরেই মানে আরেক ইনফর্ম ব্যাটার ওই দেবদূত পার্টিকেলকে বোল্ড করে দিয়েছিলেন এই আকসার প্যাটেল। 20 রানে 2 উইকেট হয়ে গেছিলো আরসিবির স্কোরটা। আর এর ঠিক এক ওভার পরেই বলতে গেলে ওই মানে তাদের ক্যাপ্টেন ওই মানে রজত পাতিদার, যিনি একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, কিন্তু ওই ফোর্থ ওভারের একদম লাস্ট ডেলিভারিতে করুণ নায়ার একটা আর কি দুর্ধর্ষ থ্রোতে ওই জায়গায় আর কি রান আউট করে দেন এই রজত পাতিদারকে। তো 3 উইকেটে 26 হয়ে গিয়ে আরসিবি তখন বেশ প্রবলভাবে ধুঁকছিল। তো এই পার্টিকুলার জায়গায় এবার ওই ক্রুনাল পান্ডিয়াকে মানে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল। তো 6 ওভার শেষেও আর কি মানে পাওয়ার প্লে শেষে আরসিবি স্কোরটা ছিল 3 উইকেটে 35, মানে যেটা এই আইপিএলে আরসিবির মানে পাওয়ার প্লেতে আর কি লোয়েস্ট স্কোর বলা চলে। কিন্তু এই পার্টিকুলার জায়গা থেকে কিন্তু বলতে গেলে মানে পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পর আরসিবির এই মানে দুই ব্যাটার ক্রিজে সেট হয়ে যাবে বিরাট কোহলি আর নতুন আসা ওই ক্রুনাল পান্ডিয়া কিন্তু বেশ বুদ্ধিমত্তার সাথে ব্যাটিং করতে থাকে। 10 ওভার শেষেও তাদের স্কোরটা থাকে 3 উইকেটে 64। কিন্তু এই 11 নম্বর ওভার থেকে এরা বলতে গেলে খুবই ক্যালকুলেটিভ রিস্ক নেয়, মানে খুব বেছে বেছে তারা বোলারদেরকে টার্গেট করছিলেন, যার ফলে মানে পরবর্তী 5 ওভারে তারা তুলে ফেলে ওই জায়গায় 50টা রান কোনো উইকেট না খুইয়ে। 15 ওভার শেষেও আর কি আরসিবির স্কোরটা ছিল ওই জায়গায় ওই 114 3 উইকেটে। তখন ক্রুনাল পান্ডিয়া আর কি বেশ একটা পজিটিভ ইনিংস খেলছিলেন। তিনি শুরুটা ধীরে সুস্থ করলেও তারপরে কিন্তু তিনি নিজের খোলস থেকে বেরিয়ে বড় বড় শট নেগোশিয়েট করতে থাকছিলেন। বিরাট কোহলি ওই জায়গায় মূলত অ্যাঙ্করিং রোলটাই তিনি প্লে করছিলেন। তো তিনি যেভাবে আর কি ইনিংসটাকে গড়েছেন, একটা সাইড ধরে রাখা কিন্তু এদিন খুবই দরকার ছিল, যেখানে আপনি খুব বেশি রানের টার্গেট যখন চেস করছিলেন না, আবার শুরুতে আপনার একটা ব্যাটিং বিপর্যয় হয়ে গেছিল। তো একদম সিচুয়েশনালি ব্যাটিং করেছেন এই দুই ব্যাটার, তো যার ফলে ওই ক্রুনাল পান্ডিয়া 38 বলে নিজের হাফ সেঞ্চুরিটা এই জায়গায় তুলে নিয়েছিলেন। অপরদিকে বিরাট কোহলিও 45 বলে নিজের আর কি 50টা কমপ্লিট করে নিয়েছিলেন। তো বিরাট কোহলি 50 পাওয়ার পরপরই তিনি কিন্তু একটা বড় শট খেলতে গেছিলেন ওই দুষ্মন্ত চামিরাকে, কিন্তু মানে আমি বলবো ওই মিচেল স্টার্ক মূলত তার ওই এত আর কি লম্বা হাইটের জন্যই তিনি ওই জায়গায় ক্যাচটা পেয়ে গেছিলেন, না হলে অন্য কোনো আর কি একটু খাটো ফিল্ডার হলে কিন্তু ডেফিনেটলি ওই ক্যাচটা পেতেন না। তো আনফর্চুনেটলি বিরাট কোহলিকে ওই 47 বলে 51 রানের একটা কার্যকরী বা বলতে পারেন অলমোস্ট একটা আর কি ম্যাচ উইনিং ইনিংস খেলে তিনি ওই জায়গায় বিদায় নিলেন। এরপর টিম ডেভিড ক্রিজে আসলেন, তিনি মাত্র 5 বলের মধ্যেই আর কি বাকি কাজটা সম্পন্ন করে দিলেন। ওই জায়গায় আর কি মানে 3টে বাউন্ডারি একটা ওভার বাউন্ডারি মেরে মাত্র 5 বলে 19 রান করে তিনি ওই বাকি মানে কি যে কাজটা ছিল সেটা পুরোপুরি কমপ্লিট করে দিলেন। ক্রুনাল পান্ডিয়া 47 বলে 73 রানের একটা অপরাজিত ইনিংস ডেলিভার করলেন। আর অপরদিকে টিম ডেভিডও 19 রানে অপরাজিত থেকে 9 বল হাতে রেখে দিল্লিকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে এলো আরসিবি। আর এই ম্যাচ জয়ের ফলে কিন্তু এই সিজনে এখনও পর্যন্ত যে 6টা অ্যাওয়ে ম্যাচ খেললো আরসিবি, 6টাতেই তারা জয় পেল।
তাহলে এদিন এই দিল্লি আর আরসিবি ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই দিল্লির ইনিংসে কিন্তু খেয়াল করে দেখবেন একটাও কোনো বড় পার্টনারশিপ গড়ে ওঠেনি, বা বড় পার্টনারশিপ তো দূরের কথা, একটাও কোনো আর কি ঝোড়ো বিধ্বংসী পার্টনারশিপও কিন্তু সেভাবে গড়ে ওঠেনি। তো আমি মনে করি দিল্লি যে স্কোর কার্ডে খুব বেশি রান তুলতে পারেনি, এই তাদের বড় পার্টনারশিপ কিংবা ওই রকম একটা আর কি ঝোড়ো পার্টনারশিপ না গড়ে ওঠা ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই 17 নম্বর ওভারে ভুবনেশ্বর কুমার বল করতে এসে তিনি যে দুই দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন, প্রথমে ওই সেট হয়ে যাওয়া কেএল রাহুলকে ফেরালেন, আর তার ঠিক দু বল পরেই ইম্প্যাক্ট সাব হিসেবে আসা ডেঞ্জারাস আশুতোষ শর্মার উইকেটটা তুলে নিয়েছিলেন। ওই পার্টিকুলার জায়গা কিন্তু দিল্লি বেশ অনেকটা আঘাত খেয়েছিল। আমি মনে করি এই ঘটনাটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই আরসিবির তো শুরুতেই ব্যাটিং কোলাপস হয়ে গেছিলো, 3 উইকেটে তারা 26 হয়ে গেছিলো, কিন্তু ওই জায়গায় চতুর্থ উইকেটে ওই বিরাট কোহলি আর ক্রুনাল পান্ডিয়ার মধ্যে যে 84 বলে 119 রানের যে ফ্যান্টাস্টিক ম্যাচ উইনিং পার্টনারশিপটা গড়ে উঠলো, এটার উপর ভর করেই তো ওই মানে বলতে গেলে আরসিবি মানে তাদের নিশ্চিত হেরে যাওয়া ম্যাচটা মানে ওই জায়গা থেকে আর কি জিতে গেল। তো ডেফিনেটলি 119 রানের জুটিটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন আপনি ওই ক্রুনাল পান্ডিয়ার 73 রানের অপরাজিত ইনিংসটার কথা। তিনি আর কি বলতে গেলে 2016-র পর আবার 2025, এই 9 বছর পর আবার আইপিএলের মঞ্চে হাফ সেঞ্চুরি পেলেন। আর বলে রাখা ভালো, এটা হচ্ছে তার আইপিএল ক্যারিয়ারে জাস্ট সেকেন্ড হাফ সেঞ্চুরি। তো মানে যেদিন টিমের সবচেয়ে বেশি প্রয়োজন সেদিনই কিন্তু মানে তাকে ব্যাটিং অর্ডারও প্রমোট করা হয়েছিল, আর এই পার্টিকুলার জায়গায় এসে তিনি কিন্তু একদম মানে বলতে গেলে ব্যাটে বলে একদম আর কি পারফেক্ট একটা কম্বো ওই জায়গায় ঘটিয়ে দিলেন। তো তিনি ওই ম্যাচ উইনিং ইনিংসটা খেলে কিন্তু ডেফিনেটলি আরসিবির জয় একটা অনেক কার্যকরী ভূমিকা রেখেছেন। তো 73 রানের ইনিংসটা কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার ডেফিনেটলি দাবিদার। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই ফাফ ডুপ্লেসি আর কেএল রাহুলের ওই স্লো ব্যাটিং বা তাদের ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং। ফাফ ডুপ্লেসি করেছেন মাত্র ওই জায়গায় মানে 22 রান 26টা বল খেলে, আর অপরদিকে কেএল রাহুল ক্রিজে পুরোপুরি সেট হয়ে গিয়েও তিনি 41 রান করেছেন মোটে ওই জায়গায় কি তার জন্য 39টা বল তিনি সময় নিয়ে নিয়েছেন। এরা একেবারেই ভালো স্ট্রাইক রেট রেখে ব্যাটিং করতে পারেনি, যে কারণে খেয়াল করে দেখবেন 6 ওভারে দিল্লি স্কোরটা 52 হয়ে যাওয়া সত্ত্বেও 10 ওভার শেষে তাদের স্কোরটা ছিল মোটে 72, মানে পরের 4 ওভারে তারা তুলতে পেরেছিল মোটে 20টা রান। আরেকটা জায়গায় খেয়াল করে দেখবেন 14 ওভার শেষে দিল্লি স্কোরটা ছিল 104, কিন্তু ওই মানে 17 ওভার শেষে তাদের স্কোরটা দেখাচ্ছিল ওই জায়গায় মাত্র 120, মানে পরের 3 ওভারে তারা তুলতে পেরেছিল মোটে 16টা রান। আর এই আর কি যে ধীর গতিতে আর কি মানে তাদের ব্যাটিংটা চলছিল, ওই প্রথমটার জন্য আর কি দায়ী ছিলেন ওই ডুপ্লেসি, তার ওই অসংখ্য ডট বল খেলা, আর তারপরের আর কি এই মানে স্লো হয়ে যাওয়া তাদের ইনিংসটা, এর জন্য দায়ী ছিলেন ওই কেএল রাহুল। তো আমি মনে করি ওই ফাফ ডুপ্লেসি আর কেএল রাহুলের ক্রিজে সেট হয়ে গিয়েও তাদের ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং বা তাদের ওই ঠিকমতো স্ট্রাইক রেট মেনটেন না করে আর কি ব্যাটিং করতে পারাটাই আমার মনে হয় এই মানে দিল্লি আর বেঙ্গালুরু ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।